আনসি ভাই মলম পায়েন না সরম। মুসলমান ভাইদের সালাম, হিন্দু ভাইদের নমস্কার। দিনটা বড়ই চমৎকার। আমার হাতে আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভয়েস অফ নর্দার্নের একশো একটা দুর্লভ প্রাকৃতিক প্রতিভা নিয়ে বাটায় বাটায় পিসায় পিসায় তৈরি আমার এ পাগলা মলম। আপনাদের যাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, শিরায় শিরায় ব্যথা, পীড়ায় পীড়ায় ব্যথা, অনলাইনে ক্লাস করতে গিয়ে বসলে আর উঠতে পারেন না, উঠলে আর বসতে পারেন না, তাদের জন্য তৈরি আমার এ পাগলা মলম। এতদিন অনেক কিছু ব্যবহার করেছেন, ফলাফল শূন্য। কিনেন আমার পণ্য, করেন আমায় ধন্য। জিনিস তো ভাই দেশি, দাম তো নয় তো বেশি, মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা। আছেননি কোনো ভাই বোন, নিবেননি কোনো জনগণ? আজ আমি আপনাদের কোম্পানি প্রচারের সাথে দিচ্ছি মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা। আছেননি কোনো ভাই বোন, নিবেননি কোনো জনগণ? এতদিন কিনছেন কলম, এখন কিনেন মলম। যত যতদিন পাইবেন আমার দেহা, আগাইব লেহা। দম গেছে ফুরায়ে, আরও দুই টাকা কমায়, মাত্র তিন টাকা, তিন টাকা, তিন টাকা। নিবেননি কোনো ভাই বোন, আছেননি কোনো জনগণ? আসলে মূলত আমার এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমাদের যার যেখানে প্রতিভা, যেরকম প্রতিভা আছে, সকল প্রতিভাকে আমরা সম্মান জানাই, কাউকে আমরা কটূক্তিমূলক কোনো কথা না বলি। ধন্যবাদ সবাইকে।